আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন, আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ব্লগটি দেখার জন্য। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমাদের বাড়িতে কিছু মেহমান আসবে, আমরা গার্ডেন পার্টি করব, এই জন্য কিছু রান্না করে নিচ্ছি। হাঁস রান্না করেছি, চিংড়ি মাছ রান্না করেছি, কিছু মাছ করেছি এয়ার ফ্রায়ারে, আর এখানে পুঁইশাক করব। পুঁইশাক কিছুটা আমার গাছের আর কিছুটা আমার ডিপে ছিল, তো সব কিছু মিলিয়ে। আর এই তো এদিকে আমি রান্না শেষ করছি তাড়াহুড়া করে, কারণ মেহমান আসলে টুকটাক সব কিছু নিজের হাতেই করতে হয় আর গুছাতে হয়। এইদিকে আমার গার্ডেনটা একটু ডেকোরেশন করে নিয়েছিলাম। তো এইদিকে আমার মেহমান চলে এসেছে আর বারবিকিউ করব। বারবিকিউর জন্য আমার হাজব্যান্ড এবং আমাদের এক ভাই চুলা জ্বালিয়ে নিচ্ছেন, আর এইদিকে ভাই ভাবি এরা এসেছেন, আর বেয়াই বেআইন এখনও অপেক্ষা করছি তাদের জন্য। আস্তে আস্তে সব মেহমান চলে এসেছে। এরপরে আমরা আমাদের খাবারের আয়োজন করছি। বারবিকিউ ছিল, chicken barbecue, lamb, chicken wing, আর সাথে ছিল কর্ন। তো বাচ্চারা আসলে খুবই মজা করেছে, শুধু বাচ্চারা না, আমরাও সবাই মজা করেছি। এইভাবে মাঝে মাঝে দু একটা পার্টি হলে আসলে ভালোই লাগে, সবাই একত্রিত হওয়া যায়, বিভিন্ন ধরনের পার্টি আসলে খুব ভালোই লাগে। আর বাংলাদেশ থেকে এক ভাই এসেছেন, উনিও আমাদের মেহমান হয়েছিলেন। তো এদিকে আমি ঘরেও কিছু স্ন্যাক্সের আয়োজন করেছিলাম আর ঘরে ডিনারের আয়োজন করেছি। সব কিছু মিলিয়ে অনেক ভালো হয়েছিল আমাদের পার্টিটা, ভালোই লেগেছে। আশা করছি সবাই খুব মজা করেছে। তো এদিকে চিকেন বারবিকিউ হচ্ছে আর আমাদের খাওয়া দাওয়াও চলছে, সবাই মিলে খাওয়া দাওয়া করছি আর হাঁটা চলা, গল্প সব কিছু মিলিয়ে আসলে ভালোই লেগেছে। আর আমাদের গার্ডেনটাও অনেক ভালো লেগেছিল। আসলে অনেক বছরের ইচ্ছাটা পূরণ হলো। অনেক বছর থেকেই গার্ডেনটা ঠিক করব করব করে করাই হয় না। বিভিন্ন ধরনের চিন্তা, আসলে কিভাবে করব, কি করব না করব। একবার চিন্তা করছিলাম টাইলস করব, একবার আর্টিফিশিয়াল গ্রাস করব, সব কিছু মিলিয়ে ভালোই লেগেছে এবং ভালোই হয়েছে। আর এই তো আমার হাজব্যান্ড এবং ভাইরা সবাই মিলে এখানে বসে চিকেন বারবিকিউ করছিলেন। আর এইদিকে বাচ্চারা, একটু সন্ধ্যা হয়েছে পরেই বাচ্চারা সব ঘরে উঠে গিয়েছে। ওরা কেউ ঘরে বসে খেয়েছে, বাইরে বসে খাচ্ছিল, আর এইদিকে বসে বসে সবাই টিভি দেখছিল বাচ্চারা। আমরা সহ তিন ফ্যামিলি ছিলাম আমরা এখানে, আর এক ফ্যামিলি দাওয়াত দিয়েছিলাম, তারা একটু অসুস্থ ছিল, এই জন্য তারা আসতে পারেনি। তো এই তো আমাদের খাওয়া দাওয়া চলছে, একদিকে খাওয়া দাওয়া চলছে আর একদিকে বারবিকিউ চলছে, সব কিছু মিলিয়ে খুবই ভালো লেগেছে। এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, আর আমি, আমাদের বেআইন এবং এক ভাবি আমরা মিলে আমাদের গার্ডেনটা একটু ঘোরাফেরা করছিলাম। আর এইদিকে খাওয়া দাওয়া শেষ করে সবার যাওয়ার সময় হয়ে গিয়েছে, সবাই চলে যাচ্ছে। আসলে সবাই যখন চলে যায় তখন তো একটু মন খারাপ লাগেই। বাচ্চারা শুধু দৌড়ে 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 আসছিল, এসে আমাদেরকে হাঁক দিচ্ছিল, বাই বলছিল, জিনিসটা খুবই ভালো লেগেছে।
এক ভাইয়ের ছোট্ট একটা বেবি আছে, ও দৌড়ে যাচ্ছিল, ও গিয়ে আমার মেয়ের সাথে একটু বাই বলে আসছে। জিনিসটা দেখে খুবই ভালো লেগেছে। আসলে ভালো লাগে বাচ্চারা আনন্দ করলে, আমার বাচ্চারাও আনন্দ করে মেহমান আসলে। তো যাই হোক, এটা ছিল পরের দিন সকালে। এরপর আমি একটু দেখছিলাম কি অবস্থা, কারণ রাতে এভাবেই রেখে ঘুমিয়ে গিয়েছিলাম, অনেক সময় হয়ে গিয়েছিল আর তেমন একটা গুছানো হয়নি। আর এদিকে ঘরের অবস্থাও একেবারে এলোমেলো। তো আমি সব কিছু এই ফাঁকে গুছিয়ে নিচ্ছি। আর আসলে রাতে গুছিয়ে রাখতে পারলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই, যেহেতু অনেক থালাবাটি ছিল, সব কিছু এভাবে রেখে কিছু ওয়াশ করেছি আর কিছু মেশিনে দিয়ে দিয়েছি, বাকিটা এভাবেই ছিল। তো যাই হোক, এই তো আজকের ভ্লগ। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।